আমি টেপাখোলা থেকে আসছি। আমার এই হাটের পূর্ব সাইডে বাসা। প্রতি বছর একটা করে গরু আনি আমি। এই গরুটা আমি নিজেই পালন করছি এবং এই গরুটার দাম চাচ্ছি হলো আপনার 4.5 লাখ। এখন আসছি হাটে, আল্লাহর কি বরাতে রাখছে আমার বলার কায়দা নাই। পাঁচজনের দাম করবে, ওই হিসেবে আমি বেচাকিনি করব।
নোয়াখালী রামগঞ্জ একটা গরু নিছি 90,000 টাকা, টেপাখোলা ফরিদপুর। বাজারের দাম বেশি গরুর।
আমি চাঁদপুর থেকে আসছি। গরু আছে মোটামুটি ভালোই, দরদামও মোটামুটি সীমিতের ভিতরে আছে। আমি দেখতেছি, ঘুরতেছি, এখন একটাও নেই নাই, তো দু একটা আমি নিব।
আর বাজারে এবার গরু খদ্দের খুব কম, গরুর বাছুর বেচা কেনাই নাই, যে অবস্থা তাতে আমাদের লস, প্রচুর লস। তারপরে আমি কি করবো, গরু বাছুর বিক্রি না করে পারলে কি করবো? কারণ এত কষ্ট করে পালছি করছি, সারা বছর ঘাস পাতা খাওয়াইয়া কত টাকা পয়সা খরচ করে কত কিনি কত লস।
আমি আসছি ফরিদপুরের ঐতিহ্যবাহী টেপাখোলা গরুর হাটে। গরু মোটামুটি তুলনামূলক আছে, কিন্তু গরুর দামটা একটু বেশি। হয়তোবা সন্ধ্যার দিকে গরুর দাম কমলে একটা গরু হয়তোবা কিনতে পারবো।
75।
আমরা গরু কিনতে আসছি, দুইটা গরু আমরা 5.5 লাখ টাকা কিনছি। বাজার তুলনায় দাম কম আছে, যারা কিনতে আসছে তারা কিনা সাধ্য মতো কিনতে পারবে।
টেপাখোলা গরুহাট দক্ষিণ পশ্চিম অঞ্চলের সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী হাট। এখান থেকে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং নর্থ বেঙ্গলে বাংলাদেশের বিভিন্ন জেলাতে এখান থেকে গরু যায়। এটা আমাদের মালিক পক্ষ থেকে এই হাটের জন্য পর্যাপ্ত পরিমাণ এবং ব্যাপারীদের জন্য নিরাপত্তা দেওয়া হয়। হাটের জন্য আইন শৃঙ্খলা বাহিনীও আছে পর্যাপ্ত পরিমাণে। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা আশা করতেছি এটা ভালো গরু হাট হবে এবং আমাদের নিরাপত্তা সার্বিক সহযোগিতা আমাদের মালিক পক্ষ থেকে থাকবে।